কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। তুমি কি ব্যথা পাও?
ফার্স্ট হয়েছে।
সুন্দর মোবাইলে ভিডিও দেখতেছে, কোনো ব্যথা নাই, রক্তপাত নাই। আমরা যে খতনাটা করাই এই খতনায় আলহামদুলিল্লাহ কোনো ব্যথা বেদনা রক্তপাত হয় না। খতনা করার সাথে সাথে আমরা পায়জামা বা প্যান্ট পরিয়ে দিব, সাথে সে খেলাধুলা দৌড়াদৌড়ি সবই করতে পারবে।
না, লুঙ্গি বাড়াবে না, লুঙ্গি ডান্স নাচবো বুঝছি।
লুঙ্গি ড্যান্স দিবে, তাও করতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ,
কোনো অসুবিধা নেই।
কিচ্ছুই হয় নাই।
হ্যাঁ, মুখ দেখো, ব্যথা পাইছ?
একটু মুখ দিয়ে বলো, ব্যথা পাইছো বাবা?
ব্যথা আছে?
কথা কও, ওরকম পাই নাই, ও ব্যথা পাই নাই।
কোনো ব্যথা আছে?
শেষ, তোমার খতনা করানো শেষ। এখন দেখান, এইটুকু সহ দেখান। হুম, দেখেন আমরা খতনা করার সাথে সাথে ওঠো, দাঁড়াও দেখে, দাঁড়াও, না আর কোনো কাজ নেই, দাঁড়াও।
শেষ। হ্যাঁ। আর কাজ নাই। দাঁড়াও, তুমি দাঁড়াও, সোজা দাঁড়াও। হ্যাঁ, এই তো, এই কেরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাত্র আমরা এই ছেলেকে খতনা করাইলাম। খতনা করে আমরা এই যে কোলে নিতেছি, একদম সাথে লাগাই কোলে নিতেছি, কোনো সমস্যা নাই। আব্বু ব্যথা পাইছ? মুখ দিয়ে বলো ব্যথা পাই নাই? আপনারা যদি ডিভাইস কসমেটিক খতনা করাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ডিভাইস কসমেটিক খতনা। ডিভাইস কসমেটিক খতনায় ব্যথা বেদনা হয় না, রক্ত পড়ে না, সেলাই দেই না, ব্যান্ডেজ দেই না, খুব ভালো সিস্টেম।